আসসালামু আলাইকুম। আমরা অনেকে আছি যা CapCut ইউজ করি, কারণ আমরা জানি যে ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে CapCut-এর গুরুত্ব অপরিসীম, কারণ CapCut video এডিট করার জন্য একটা অকল্পনীয় বিষয়, ঠিক আছে? কিন্তু CapCut-এর একটা মেন সমস্যা হচ্ছে আপনি বাংলা লিখতে গেলে এটা ভেঙে যায়। যেমন হচ্ছে আমি যদি এখানে লিখি আমার সোনার বাংলা, সো দেখবেন যে লেখাগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, টেক্সটগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, কোথাও কিন্তু ঠিকভাবে বসাতে পারতেছে না কোনোভাবে। সো এখন এই সমস্যাটার সমাধান আপনি কিভাবে করবেন? যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন, ঠিক আছে? তো চলুন প্রথমে আপনাদেরকে কি করতে হবে, প্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করতে হবে, বা আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে পারবেন। করে এখান থেকে জাস্ট আপনি কি করবেন, লিপিঘর সার্চ দিবেন। লিপিঘর সার্চ দিয়ে প্রথম যে ওয়েবসাইটটা আসবে ওয়েবসাইটে চলে যাব, এবং ওয়েবসাইটে চলে আসার পর হচ্ছে আপনাকে নিচে স্ক্রল করে নিচে চলে যেতে হবে। এবং নিচে স্ক্রল করে চলে যাওয়ার পর এখানে দেখবেন যে ফ্রি ফন্ট নামে একটা অপশান আছে, ফ্রি ফন্ট। সো ফ্রি ফন্টে ক্লিক করবেন। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখান থেকে একটা অ্যাড আসবে, অ্যাডটা ক্লোজ করে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আসছে আপনার নিচে দেখুন অনেকগুলো কিন্তু আপনার বাংলা ফন্ট রয়েছে, ঠিক আছে? এই বাংলা ফন্টগুলো আপনি ডাউনলোড করবেন। সো কিভাবে ডাউনলোড করবেন তার জন্য আমি আপনাকে বলি। সো যদি আপনার যে যেমন স্বাধীনতা টু পয়েন্ট জিরো এটা আপনার পছন্দ হয় তাহলে ডাউনলোড লেখা অপশানে ক্লিক করবেন। সো ক্লিক করে দেওয়ার পর আবার নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পর দেখবেন যে যিনি তৈরি করেছেন নকশাকার তার নাম থাকবে ছবি। সো এখানে ডাউনলোড বলে একটা অপশান লেখা থাকবে, জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর এখানে উপরোক্ত বিষয় আমি একমত আছি, তো সেটাতে টিকমার্ক উঠে দিয়ে আপনি ডাউনলোডে ক্লিক করবেন, দেখবেন আপনার উপরে ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? তো ডাউনলোড হওয়ার পর এখন আমরা কি করব, যে এটা হচ্ছে আমার ফাইল ম্যানেজারে চলে যাব, ঠিক আছে? সো সরাসরি আমরা এখান থেকে ফাইল ম্যানেজারে চলে যাব। এই যে পঁচিশে জুন, এখন আমরা এটা উপরে যেটা দেখতে পাচ্ছেন যে স্বাধীনতা টু পয়েন্ট জিরো, এটা জাস্ট আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমরা এখানে এক্সট্রাক্ট ফাইল যে নিচে অপশানটা আছে এখানে ক্লিক করলাম, ঠিক আছে? করে ওকে ক্লিক করে দিলাম। সো আমাদের এক্সট্রাক্টটা সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে। হচ্ছে আপনার CapCut-এ চলে যেতে হবে। CapCut-এ চলে আসার পর সো দেখতে পাচ্ছেন এই যে লেখাটা আছে, একটা অ্যাড চলে আসতেছে, অ্যাডটা আমি ক্লোজ করে দিচ্ছি। সো দেখতে পাচ্ছেন এই যে লেখাটা আছে, এই লেখাটা আমরা কিভাবে সুন্দরভাবে করব, এটার জন্য আপনাদেরকে আরও একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অথবা আপনি যদি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে না পারেন তাহলে হচ্ছে আপনি জাস্ট কী করবেন, এখান থেকে সরাসরি আপনি গুগল ক্রোমে আবার চলে যাবেন। চলে যাওয়ার পর এখানে লিখবেন হচ্ছে Unicode Unicode to Bijoy converter, এখানে চলে যাবেন। চলে আসার পর উপরে যে লেখার অপশানটা আছে এখানে ক্লিক করবেন। আমরা এখানে হচ্ছে আমার সোনার বাংলা লিখেছি এবং এখানে unicode to বিজয় লেখার পরে দেখবেন যে এখানে আমাদের ইউনিকোডটা দিয়ে দিচ্ছে। জাস্ট আমরা কি করব, এটা কপি করব, পুরোটা আমরা এখান থেকে কপি করে নিব। সো কপি করার পর হচ্ছে আমরা আবার CapCut-এ চলে আসব।
দেখতে পাচ্ছেন এখানে যে বাংলা লেখাটা আছে, জাস্ট এই বাংলা লেখাটা আমি ডিলিট করে দিচ্ছি, কারণ আমরা এখন নতুন করে বাংলা লিখবো। কিভাবে লিখবো, ওই যে কোডটা আমি এখন নিয়ে আসলাম, জাস্ট এই কোডটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়ার পর ঠিক এখানে আপনার এরকম দেখা যাচ্ছে। জাস্ট আপনি কী করবেন যে ফন্টে ক্লিক করবেন। ফন্টে ক্লিক করার পর হচ্ছে আপনি মাই ফন্টে ক্লিক করবেন। সো আমি এখানে এটা অ্যাড করে রেখেছি। এখন আপনি স্বাধীনতা টু এটা কীভাবে অ্যাড করবেন, যে অ্যাড লেখা অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে মাই ফন্টে ক্লিক করবেন। মাই ফন্টে ক্লিক করার পর হচ্ছে আপনার সামনে চলে আসবে, দেখুন যে ডাউনলোড অপশানে ক্লিক করার পর স্বাধীনতা টু পয়েন্ট জিরো আছে, এটাতে ক্লিক করে A N S I V one এটা ক্লিক করব, করে এখান থেকে আপনার প্রথম যেটা আছে এটা ক্লিক করে নিব, ঠিক আছে। দেখতে পাচ্ছেন স্বাধীনতা টু এটা কিন্তু আমাদেরকে অ্যাড হয়ে গেছে।
এই যে স্বাধীনতা টু পয়েন্ট জিরো আছে, জাস্ট আমি এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। সো যেটা আমরা এখনই তৈরি করে এলাম, জাস্ট এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের বাংলা লেখাটা কিন্তু হয়ে গেছে। জাস্ট আমরা এখানে স্টাইলে ক্লিক করে এখানে একটু কালারটা দিয়ে দিই, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রিমিয়াম একটা লুক আছে। এবং এটা কিন্তু আমরা যদি টিক মার্ক করে দিই তাহলে দেখতে পাচ্ছেন যে এটা আমরা কিন্তু ছোট বড় করতে পারবো, যে কোনো জায়গায় কিন্তু আমরা এখন বসাইতে পারবো এবং সহজে কিন্তু বাংলা লিখতে পারবো, ঠিক আছে। দেখুন এটা ভিডিও কিন্তু ওপেন হচ্ছে, কোনো প্রকার কিন্তু ভেঙে যাচ্ছে না ফন্টগুলো। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের যে মেন সমস্যাটা ছিল সেই সমস্যাটা আশা করি CapCut নিয়ে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো যারা হচ্ছে এই যে unicode to বিজয় অ্যাপ্লিকেশনটা চান, আমাদের টেলিগ্রামের চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে, এর অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে অবশ্যই দিব, ঠিক আছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।